দেখুন দিদি, কে কেমন ভিডিও করে আমি কিন্তু একদমই জানি না, বাট আমি আমার ভিউয়ার্সদের কিন্তু মিথ্যা কথা একদমই বলি না। আপনি বলছেন যে এই যে Levi's জুতো চার হাজার টাকা দাম রয়েছে, এটা ফোর থাউজেন্ড, এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পাবো?
একদম ষোলোশো পঞ্চাশ টাকায় পাবে।
কি বলছেন, ষোলোশো পঞ্চাশ?
একদমই তাই দাদা, দেখে নাও Levi's এর অথেন্টিকেট প্রোডাক্ট, বারকোড, আর্টিকেল নাম্বার সহ পাবে এবং সেম জিনিসটা কিন্তু থাকবে জুতোর ভিতর ওয়াশ ট্যাগের মধ্যে।
হুম, আচ্ছা, বারকোডও রয়েছে একদম। আচ্ছা, ওকে,
এই আর্টিকেল নাম্বার দুটো সব সময় ম্যাচ করিয়ে নেবে, তাহলেই বুঝতে পারবে কিন্তু এটা অরিজিনাল।
অরিজিনাল রয়েছে। আচ্ছা, এছাড়াও আরো কালেকশন দেখতে পাচ্ছি, মানে এগুলো আমি ষোলোশো পঞ্চাশে পেয়ে যাবো।
প্রচুর কালেকশন রয়েছে, যে এমআরপি নাও, যে সাইজ নাও, শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
কি বলছেন? আবার এদিকে শুনলাম যে জিন্সও রয়েছে ব্র্যান্ড, এগুলো কি রয়েছে ব্র্যান্ড?
এটা যেমন স্পাইকার আছে দাদা, দেখো
স্পাইকার, এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম রয়েছে।
একদম দাদা, চৈত্র সেল উপলক্ষে এটা জাস্ট পেয়ে যাবে চোদ্দশো পঞ্চাশ টাকায়, চোদ্দশো পঞ্চাশ টাকায়
আচ্ছা, এটা কত পাবো এখানে? চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এটা অরিজিনাল রয়েছে কিনা তার জন্য যদি এর এই যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের অরিজিনাল যে স্টোর রয়েছে ওখানে কি আমি ক্রস চেক করাতে পারি?
একদম যে কোনো সময় তোমরা ভেরিফাই করে নিতে পারবে।
বলছেন আপনি?
আর বারকোড নাম্বারের সাথে যে আর্টিকেল নাম্বার থাকবে, এটা ওয়াশ ট্যাগের ভিতর তো অলওয়েজই চেক করে নিতে পারবে,
হুম, ওকে, আচ্ছা এইখানে ওকে। এই যে সাইজ রয়েছে এটা থার্টি সিক্স, তো এটা মোটামুটি আমি সব সাইজ পাবো কি?
সব সাইজ পেয়ে যাবে। এবার আমাদের অথেন্টিকেট প্রোডাক্ট যে সাইজ যে আর্টিকেলে আসে এবং টোয়েন্টি এইট থেকে আমাদের কাছে কিন্তু ফর্টি টু সাইজ অবধি অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, বাহ দুর্দান্ত। তো মোটামুটি এখানে শুধুমাত্র কি ছেলেদের জিনিসপত্র রয়েছে, মানে জামা প্যান্ট, মেয়েদের কিছু নেই
না দাদা, মেয়েদের কুর্তি আছে, জিন্স আছে, জুতো আছে, ব্যাগ আছে।
তাই?
দেখো দাদা, তিনশো টাকায় রিলায়েন্সের আভাস্তার মতো ব্র্যান্ড জাস্ট পেয়ে যাবে তিনশো টাকা, একদম অরিজিনাল ব্র্যান্ড রয়েছে।
হুম, আচ্ছা, এইগুলো তিনশো টাকা। আচ্ছা, এবং এগুলো অরিজিনাল ব্র্যান্ড রয়েছে। ওকে,
দেখো ইনওয়েভের মতো ব্র্যান্ড জাস্ট পেয়ে যাবে আমাদের কাছে চারশো টাকায়।
হুম, চারশো টাকা এটা।
এমআরপি ট্যাগটা দেখে নাও দাদা, কত টাকা দাম আছে, পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই টাকা, চারশো টাকায়, চারশো টাকায় চৈত্র সেল।
আচ্ছা, দেখো দেখে নাও, এটা কত পাবো? মানে ভিউয়ার্স চারশো টাকায় পেয়ে যাবে এটা চৈত্র সেলে। দেখো
এবার দেখো অরেলিয়ার মতো ব্র্যান্ড, অরেলিয়ার মতো ব্র্যান্ড দেখো, দেখো দাদা, অরেলিয়ার মতো ব্র্যান্ড, এমআরপি ট্যাগটা দেখিয়ে দাও, বারোশো টাকা।
অরেলিয়া প্রচুর দাম থাকে ব্র্যান্ডের। হুম, দেখে নাও। ওকে, একদম দেখো দেখে নাও,
এত সুন্দর সুন্দর কুর্তি, যেটাই যে সাইজ নাও না কেন পেয়ে যাবে জাস্ট চৈত্র সেল উপলক্ষে পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ। দেখে নাও একদম অরেলিয়া, দেখে নাও জাস্ট অনলি ফাইভ fifty.
এবার ডাব্লিউ আমি কিছু দেখিয়ে দিচ্ছি, দেখো ডাব্লিউর মতো ব্র্যান্ডেড কুর্তি, যে সাইজ যে এমআরপি নাও না কেন পেয়ে যাবে কিন্তু ছশো পঞ্চাশ টাকায়।
ওকে, হুম, এতটা অফার বা এতটা ডিসকাউন্ট কিন্তু অন্য কোথাও পাই না।
একদম সামার কালেকশন আছে দাদা, সামারের যাই গরম পড়ছে, এটা যেমন এমআরপি দেখে নাও পঁচিশশো টাকা আছে, পঁচিশশো টাকার মতো এমআরপি কুর্তি গ্র্যাভিটি একমাত্র তোমাদেরকে দিয়ে দেবে সাড়ে ছশো টাকায়।
হুম, আচ্ছা, পঁচিশশো টাকা এটা। হুম, বাহ, এগুলো কিন্তু গরমে দুর্দান্ত, কিন্তু দারুণ পরা যাবে।
ভীষণ ভীষণ। দেখো দাদা, এবার আমি তোমাকে কিছু শার্ট দেখিয়ে দিচ্ছি।
হুম, শার্ট দেখবো এবার, শার্টে তো প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, প্রচুর কালেকশন, যেমন দেখো টার্টেলের সব ব্র্যান্ড, আমাদের টার্টেল আছে, স্পাইকার আছে, কিলার আছে, ফ্লাইং মেশিন আছে।
ওয়াও, শার্টও সব ব্র্যান্ডের মধ্যে রয়েছে। আচ্ছা, টার্টেল খুবই পপুলার ব্র্যান্ড এখন কিন্তু।
টার্টেলের মতো এত সুন্দর সুন্দর শার্ট দেখো জাস্ট পেয়ে যাবে একদম
আচ্ছা, তা এগুলো টার্টেল রয়েছে তো, মানে টার্টেলে কিন্তু এখন প্রচুর স্টোর ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, আমি কিন্তু এগুলো ক্রস চেক করবো
একদম দাদা, আমাদের পাশেই টার্টেলের শোরুম, তুমি গিয়ে এক্ষুনি ক্রস চেক করিয়ে নিয়ে এসো।
একদম। ওকে, এটা ওয়ান সেভেন ডাবল নাইন অর্থাৎ সতেরোশো নিরানব্বই টাকা দাম আছে। এটা কত পাবো আপনার এখানে?
আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায় তোমার ভিউয়ার্সদেরকে আমরা চৈত্র সেল উপলক্ষে কিন্তু দিয়ে দেবো।
আটশো পঞ্চাশ টাকা। দেখো, এবং কালেকশন তো হিউজ রয়েছে দেখতে পাচ্ছি।
প্রচুর কালেকশন রয়েছে দাদা, দেখে নাও।
ওকে,
এখানেও রয়েছে প্রচুর কালেকশন।
ওকে, দেখো,
এরকম টার্টেলের প্রচুর শার্ট পেয়ে যাবে। শুধু টার্টেল নয়, স্পাইকার আছে, কিলার আছে, ফ্লাইং মেশিন আছে, যে ব্র্যান্ড চাইবে এক ছাদের নিচে কিন্তু সব প্রোডাক্ট পেয়ে যাবে।
বাহ দুর্দান্ত, দেখো, এবং সাইজ অ্যাভেলেবেল রয়েছে,
সাইজ এস থেকে ডাবল এক্সেল অবধি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
দারুণ,
প্রচুর কালেকশন রয়েছে, নিচে রয়েছে দাদা, পুরো দোকান ভর ভরকে স্টক ঢুকে গেছে চৈত্র সেল উপলক্ষে।
একদমই তাই,
চলো এবার তোমাকে কিছু জিন্স দেখিয়ে দিই।
একদম। হ্যাঁ জিন্স কিন্তু দেখবো, কারণ জিন্সের প্রচুর কালেকশন আমি একবার দেখাবো এখানে।
হ্যাঁ,
দেখো জাস্ট স্টক দেখে নাও, প্রচুর কালেকশন রয়েছে এবং সাইজ অ্যাভেলেবেল আছে সব, আপনি বলেছেন
কি ব্র্যান্ড চাই তোমার আজকে বলো? Lee Cooper, Pepe, Spykar, Killer, Levi's, Flying Machine, Lawman, সব ব্র্যান্ড পেয়ে যাবে।
সব অ্যাভেলেবেল হয়ে যাবে এখানে। আচ্ছা এটা কি ব্র্যান্ড রয়েছে?
এটা যেমন পেপে জিন্স আছে, পেপে জিন্সের মতো কালেকশন পেয়ে যাবে চার হাজার সামথিং এমআরপি আছে, জাস্ট পেয়ে যাবে কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা পেপে জিন্স, হুম, বাপরে দেখে নাও, চোদ্দশো পঞ্চাশ।
তুমি একবার দেখো দাদা কত সুন্দর লাগছে।
দেখো একদম আমার সাইজে চলে আসবে,
যে কালারের টি শার্ট পরো না কেন এরকম জিন্স কিন্তু সব কিছুর সাথে মানিয়ে যাবে।
রাইট, একদম দেখে নাও।
আচ্ছা এবার ফ্লাইং মেশিন একটু দেখিয়ে দিই।
ওকে,
ফ্লাইং মেশিন জাস্ট পেয়ে যাবে কিন্তু যাই এমআরপি থাক বারোশো টাকায়, বারোশো টাকায় দাদা
বারোশো টাকা। আচ্ছা যেমনটা এর এমআরপি রয়েছে আমি দেখাবো, এটা পঁচিশশো টাকা দাম রয়েছে, এটা বারোশো টাকায় চলে আসবে।
একদম।
আচ্ছা
এবার আমি Levi's এর দেখিয়ে দিচ্ছি, দেখো দাদা Levi's এর মতো ব্র্যান্ড পেয়ে যাবে আমাদের এখানে দু হাজার টাকা, এবং দুটো নিলে কিন্তু পেয়ে যাবে আঠেরোশো টাকা।
ওকে, হুম, কি বলছেন, আবার দুটো নিলে আবার আর বেশি কম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো নিলে আঠেরোশো পঞ্চাশ টাকা।
দেখো
এবার দেখো দাদা পেপের আরেকটা সুন্দর কালেকশন তোমাকে দেখিয়ে দিই, জাস্ট চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে।
একদম দেখে নাও,
আচ্ছা Levi's এর আর কিছু কালেকশন আমি তোমাকে দেখিয়ে দিই, দেখো এটা লাইট একদম কি ওয়েট সফিস্টিকেটেড কাপড়টা দেখো দাদা, একদম লেদারের প্যাচ, যেটা অরিজিনাল প্রোডাক্ট তুমি বুঝতে পারবে, এবং এই বাটনটা কিন্তু Levi's mention থাকবে, এভাবে কিন্তু তুমি বুঝতে পারবে কিন্তু এটা অরিজিনাল Levi's।
হুম, দেখো একদম, একদমই দেখো। ওকে, আচ্ছা এটা, আচ্ছা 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 এটা স্ট্রেচেবল আছে না, দেখে নাও।
একদম stretchable, baggy, straight, high waist, low waist, যেরকম কালেকশন তোমার চাই দাদা সব কিন্তু তুমি পেয়ে যাবে।
হুম, সব কালেকশন রয়েছে। আচ্ছা
এতক্ষণ তো তোমাকে অনেক স্টক দেখালাম, এখন Levi's আছে, ফ্লাইং মেশিন আছে, পেপে আছে, স্পাইকার আছে, লম্যান আছে,
একদম রাইট, বাহ দেখো, এবং গরমের জন্য এগুলোও রয়েছে এখানে।
ট্র্যাক প্যান্টও রয়েছে, গোটুর মতো প্রোডাক্টও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে।
আচ্ছা
আটশো টাকা নশো টাকার মধ্যে সমস্ত ট্র্যাক প্যান্ট কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
ওকে,
তো চলো দাদা এবার তোমাকে আমি কিছু টি শার্ট দেখিয়ে দিই।
টি শার্ট, আচ্ছা টি শার্টও কালেকশন তো প্রচুর দেখতে পাচ্ছি এখানে।
তো কিলারের মতো ব্র্যান্ড, কিলারের মতো ব্র্যান্ড এই সামারে জাস্ট কাপড়টা দেখো দাদা তুমি পেয়ে যাবে কিন্তু জাস্ট পাঁচশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা ওকে, জাস্ট দেখে নাও, পাঁচশো পঞ্চাশ, এটা তেরোশো টাকা দাম রয়েছে এমআরপি।
যে এমআরপি হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে দাদা, পাঁচশো পঞ্চাশ টাকায়।
ওয়াও, পাঁচশো পঞ্চাশ টাকা,
এরকম ডিফারেন্ট কালার ছেলেরা কিন্তু খুব ফেভার করে, তো এরকম পেয়ে যাবে কিন্তু জাস্ট পাঁচশো পঞ্চাশ টাকায়।
রাইট রাইট, দুর্দান্ত।
কিলার তো দেখলে, এবার কিলার ছাড়াও কিন্তু পিটার ইংল্যান্ডের মতো ড্রাই ফিটের টি শার্ট পেয়ে যাবে।
আচ্ছা পিটার ইংল্যান্ডে রয়েছে, ওয়াও দেখো
দেখো কি সুন্দর সুন্দর ড্রাই ফিটের টি শার্ট, একদম সামার ফ্রেন্ডলি দাদা, এবং জিম পারপাসও কিন্তু সবাই ইউজ করতে পারবে।
একদম, এটা কিন্তু সামার ফ্রেন্ডলি একদম, রাইট। আচ্ছা এটা হাজার পঞ্চাশ টাকা দাম রয়েছে, কত পাবো এটা?
ছশো টাকায়, ছশো টাকায় পেয়ে যাবে দাদা, একদম দাদা।
ছশো টাকা। বাহ মাখনের মতো দেখো একদম কাপড়।
পিটার ইংল্যান্ড দিলাম, তোমার কিলার দিলাম, এবার কিছু Levi's দিয়ে দিচ্ছি। দেখো Levi's এর কিন্তু আরো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে, টি শার্ট পেয়ে যাবে।
আচ্ছা ওকে, Levi's আমরা জিন্স দেখলাম, এখানে গোলগলা টি শার্ট রয়েছে
চৈত্র সেল উপলক্ষে দাম থাকবে জাস্ট সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় সাতশো পঞ্চাশ টাকা পাবে দাদা, সিক্সটি সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ
দেখো এটা আঠেরোশো টাকা দাম রয়েছে এমআরপি। ওয়াও, দুর্দান্ত। ট্রায়াল দিয়ে পরে আমার যদি পছন্দ হয় সেভাবে নিতে পারি?
একদম দাদা। এই তো আমাদের ট্রায়াল রুম, গ্লাস ফিটেড, সমস্ত সুবিধা আছে।
আচ্ছা ওকে, মানে এখানে ট্রায়াল করতে পারবো, তারপরে পছন্দ হলে আমি নিতে পারবো। আর সাপোজ আমার যদি সাইজের প্রবলেম হয়, আমি অন্য কারোর জন্য নিলাম, নেক্সট কি আমি এক্সচেঞ্জ করতে পারবো?
নিশ্চয়ই নিশ্চয়ই দাদা, একদম। আমাদের সব যতক্ষণ খোলা থাকবে তুমি যে কোনো সময় এসে কিন্তু এক্সচেঞ্জ করিয়ে নিতে পারবে, শুধু ট্যাগটা ছিঁড়বে না, এতটুকুই রিকোয়েস্ট।
আচ্ছা, মানে এই অফারটাও রয়েছে। হুম, ওকে।
দাদা তোমার ভিউয়ার্সদের এবার আমি কিছু লেডিস জিন্স দেখিয়ে দিই।
আচ্ছা, লেডিস জিন্সও রয়েছে, এগুলো ব্র্যান্ডেড।
লেডিস জিন্সও কিন্তু সারপ্লাস আইটেম আমাদের কাছে আছে একদম অফারে।
আচ্ছা, অফারে আসবে এগুলো। ওকে, দেখান।
Levi's এর মতো ব্র্যান্ড কিন্তু জাস্ট পেয়ে যাবে আমার এখানে তেরোশো পঞ্চাশ টাকায়।
হুম, ওকে,
যে এমআরপি থাক না কেন, যে সাইজ থাক না কেন, আমি কয়েকটা আর্টিকেল দেখাচ্ছি দাদা, বাট তুমি হাই ওয়েস্ট চাও, লো ওয়েস্ট চাও, ব্যাগি চাও, যেরকম চাও দাদা, প্রিন্টেড চাও, ড্যামেজের মধ্যে চাও, খুব সুন্দর সুন্দর কালেকশন, প্রচুর ভর ভর কে স্টক আছে দাদা।
আচ্ছা, হুম, আচ্ছা, ড্যামেজের মধ্যে রয়েছে দেখো। হুম, ওকে,
শুধু Levi's না, অ্যালেন সলিও পেয়ে যাবে।
ওয়াও, দেখে নাও।
আমি
এবং এগুলো এমআরপি দেখাই, দেখো চার হাজার টাকা প্রায় দাম রয়েছে। এটা কত পাবে?
তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ টাকা, দেখে নাও।
হ্যাঁ, সাইজ কিন্তু আমার এখানে লেডিস জিন্স ছাব্বিশ থেকে থার্টি ফোর অবধি অ্যাভেলেবেল আছে, এবং অ্যালেন সলির মতো ব্র্যান্ডও কিন্তু পেয়ে যাবে অ্যাজ ইউজুয়াল সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকায়, তেরোশো পঞ্চাশ টাকায়।
হুম, আচ্ছা, ওকে, দেখে নাও, তেরোশো পঞ্চাশ টাকা অনলি, দুর্দান্ত। এছাড়া এখানে লেডিস ব্যাগও দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদা, লেডিস ব্যাগও দেখো, লেনো প্যারিস, যেটা আমাদের মেয়েদের কাছে ড্রিম ব্র্যান্ড, লেনো প্যারিসের মতো কিন্তু সারপ্লাস আইটেমও আমাদের কাছে চলে এসেছে।
আচ্ছা, ওকে,
লেনো প্যারিসের মতো ব্র্যান্ড যেটাই নেবে না কেন, তুমি ক্লাউচ নাও, স্লিং ব্যাগ নাও, বড় এরকম টাইপের ব্যাগ নাও, জাস্ট আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দাদা, তুমি ওয়েবসাইটে যে কোনো চেক করে দেখো, চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার এরকম কিন্তু এমআরপি থাকে।
আচ্ছা, এটা থ্রি ডি প্রিন্টের উপর রয়েছে, দেখো।
হ্যাঁ, থ্রি ডি প্রিন্টের উপর রয়েছে। দেখো দাদা কি সুন্দর ব্যাগ, যে কোনো শাড়ির সাথে নাও, ড্রেসের সাথে নাও, ভীষণ সুন্দর কমফোর্টেবল।
হুম, একদমই দেখো, মানে চার পাঁচ হাজার টাকার ব্যাগ মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জিপগুলো দেখো আটশো পঞ্চাশ টাকায় দাদা,
তো কালেকশন তো সত্যি প্রচুর দেখলাম এখানে, এবং দাম জাস্ট একদম যাকে বলে জলের দাম, মানে ব্র্যান্ডেড প্রোডাক্ট এরকম দাম আমি অন্য কোথাও দেখিনি।
একদম
এই যে টোটাল কালেকশন গুলো যদি আমার ভিউয়ার্স পারচেজ করতে চায় তাহলে কোথায় আসতে হবে?
একদম আমাদের সব গ্র্যাভিটিতে চলে আসবে। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে দাদা বারাসাত হাটখোলা মোড়, গ্যাস অফিসের ঠিক উল্টো দিকে। চৈত্র সেল কিন্তু আমাদের শুরু হয়ে গেছে, ধামাকা অফার থাকছে আর থাকছে প্রচুর ধামাকা কালেকশন। শুধু দেখলেই হবে না, চলে আসতে হবে আমাদের সব গ্র্যাভিটিতে। আমাদের সারপ্লাস অথেন্টিকেট আইটেম প্রোডাক্ট, আমরা সমস্ত কিন্তু দাদা অরিজিনাল অথেন্টিকেট প্রোডাক্টের সাথে কিন্তু ডিল করি।
হুম,
সমস্ত ব্র্যান্ডেড সারপ্লাস আইটেম লেডিস এবং জেন্টস এক ছাদের তলায়, শুধুমাত্র বারাসাতে গ্র্যাভিটিতেই পসিবল।
একদমই রাইট। ডিসপ্লেতে নাম্বার দেখতে পাচ্ছ, জাস্ট কল করলে কিন্তু টোটাল গাইড করে নেওয়া হবে।
অনেক অনেক thank you so much আপনাদেরকে আমাদের ভিডিওটাকে একটু সাপোর্ট করার জন্য। আবার আসবেন, ধন্যবাদ।